আলাইকুম গাইস, এই দেখেন এইখানে, এই দেখেন কত কমলা ধইরা বইছে। দেখেন কত কমলা ধইরা রইছে গাছের ভিতরে। হ্যাঁ, সবগুলাই কেউ খাওয়ার নাই। এই দেখেন নিচে পড়ে রইছে।
এখন এটা কি কইতে পারবা?
হ্যাঁ, এটা নিম গাছের গোড়া,
নিমাসের গোটা জলপই।
জলপই এলো কই থেকে? ওহো, এই যে দেখেন, এই যে জলপই গাছ। এই দেখেন বন্ধুরা, এই দেখেন জলপই গাছ, দেখছেন? এই দেখেন কত জলপই ধইরা রইছে, মাশাল্লাহ, কত জলপই ধইরা রাখ ধইরা রইছে।
ধরিস না। হুম।
আর ফল গাছে তো অফুরন্ত ফল, অফুরন্ত ফল। হুম, এত কিভাবে খাইবো? মানুষ করে দিতে দিতে দিতেও শেষ হইতেছে না। এই দেখেন, দেখছেন কমলা, আর হইছে এইটা হইছে ইয়া, এটার নাম কি কয়, উম মালটা। এই দেখেন নিচে কত পড়ে রইছে, কেউ খায় না। তবে এটা একটু টক টক মিষ্টি। এগুলো সবই এই যে সবগুলোই আর কি, এটা কি কয়, মালটা আর কমলার গাছ। এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন চুপা চুপা ধইরা রইছে। এই দেখেন চুপা চুপা ধইরা রইছে, দেখছেন? অনেক অনেক। আমরা একটু টক মক রান্না রান্না করে খাই, এমনও খাই। আর এই দেখেন জলপাই, জলপাই মাশাআল্লাহ এবার গাছে অনেক আসছে। রোদ, এর জন্য ভিডিও করি না। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এটি তো হচ্ছে লেচু গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ। দেশ গ্রামে এই একটা সুন্দর, ঠিক আছে, এই একটা সুন্দর জাম্বুরা গাছ দেখাই আপনাদেরকে। এই একটা গা জিনিস সুন্দর, খোলামেলা জায়গা, তারপরে আবার অনেক ফল ফল ফসল। এই দেখেন, এটা হচ্ছে জাম্বুরা গাছ। এই যে জাম্বুরা অ্যাভেলেবেল আছে, জাম্বুরা জাম্বুরা নিচে। আর কিন্তু এই জাম্বুরাটা কিন্তু মিষ্টি।